হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। সবাই বাড়ির মধ্যে স্বাগত গাইজ। তোমার জিনিস আমি দেখানোর চেষ্টা করি, জানি আসবে নাকি ক্যামেরায়, আল্লাহ মাহবুব জানে। কিন্তু দোয়েল পাখি, এটা একটা দোয়েল পাখি, তারাও ইস, না না না, ক্যামেরার রেজুলেশন পড়তেছে, সূর্য মামার রেজুলেশন আসতেছে। তাহলে এখন ফেসে দেবো নাকি তোমার? আর মুরগি সবগুলো ছাড়া, একটা মুরগি আটকানো নাই, শুধু কোয়েল পাখি গুলো আটকানো। কিন্তু কোয়েল পাখি গলা দেখছে একটা একটা গলা ফুলে দিত। এই তো গলায় ফিট খায়া গলা গেছে ফুইলা। আমি খেয়াল করেছিলাম না পানি, আমাদের পানি নাই কিরে, পানি নেই, পানি দিলাম, পরে দিই খাইতেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর তোর সঙ্গে একটা কথা কই ভাই, যারা মানুষ, হ্যাঁ এলাকা দিয়ে পুরাই আগুন হয়ে গেছে গা ভাই। ভাই মাঠের প্রমাণ থামানোর ব্যবস্থা করেন তো ভাই কেউ। শীতের মাসে র্যাকেট খেলে, শীতের দিন ছাড়া র্যাকেট খেলতেছে ওরা, বুঝতে পারছিস না। এই প্রবলেম প্রচুর চিল্লা পাল্লা করে। কেউ যদি জানা থাকে ভাই ঠিক করার ব্যবস্থা করেন তো প্লিজ, কেউ যদি বুঝতে পারছেন না ঠিক করার ব্যবস্থা করে দেন, এই ঠিক করা আলাদা, নাহলে বাংলাদেশ থাকবো না। এখন হবে পাখির আপডেট নাকি? রূপার রূপার ভার্সেস ও লগে তো রূপার জেমস, ওরা দুজন সবসময় থাকেই। আরেকজন কিছু কথা কই যে মানুষের মনে করে ভাই ক্যামেরা ঘোলা হয়ে যায় ভাই, আমার ফোন ফোনের ভিডিও ভাই, আমার তো D J I iPhone seventeen pro ম্যাক্সের ক্যামেরা না ভাই, আমার এলাকা মাত্র নাম জানি না, মানে এক্স টোয়েন্টি আলট্রা টাইপের মনে হয়, দেখি এক্স টোয়েন্টি প্লাস নাকি জানি একটা নাম ভুলে গেছি। এনে হিমু ভার্সেস ওরা দুজনই আছে এই জায়গায়, দাঁড়াও ওর দেখাইতে লাইক, কারণ এক রেজলিউশন প্রসেস লাইটের আর সেকেন্ড হলো হলো হলুদ, বোঝা যায় না, এর জন্য রেজলিউশনটা কমাই দেয়। এ দেখছো হচ্ছে ওর পুরো শরীরই হোয়াইট, এটা কি বুঝতে পারতেছি? হ্যাঁ হ্যাঁ, ওর না ক্যামেরার মধ্যে না কেমন জানি ইটি লাগে, কেমন জানি যে এটা হলুদ হলুদ না লাগে, সবুজ সবুজ লাগে নাকি। আর এই যে আমার জেমসের ল্যাসটা অনেক বড় মাশাল্লাহ, আর রূপা, আর এই তো পাখি, কারো কিন্তু হারি নাই, কারো হারি নাই। আচ্ছা আমি ভাবতেছি রূপার লগে যদি ওর যদি পেয়ার দিই তাহলে কেমন বাচ্চা হইব? ব্লুর লগে সবুজ হলুদ মিলাইলে তো ই আহে, কি জানি কয় সবুজ আহে, সবুজ গিয়ে মনে হয় আল্লাহ অবুঝ জানে। সো এতটুকু থাকার জন্য, এতক্ষণ আমার লগে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইক লাইক করবা, একটা কমেন্ট করবা, একটা সাবস্ক্রাইব করবা। টাটা। তোমরা কেউ লাইক করো না, ছি।